হুসেনি দালান কিংবা হুসাইনির দালান, যা ঢাকা শহরের শিয়াদের একটি প্রধান উপাসনালয়। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হুসেনি দালান, যেটিকে কেন্দ্র করে প্রতি মহরম মাসে 10 তারিখে তাজোয়া মিছিল বের হয়। সেখানে আমরা তাদের তাজোয়া মিছিলে বিভিন্ন ধরনের কাণ্ডকলাপ দেখে থাকি। এটা হচ্ছে তাদের প্রধান উপাসনালয়। আজ থেকে 300 বছর পূর্বে 17 শতকে নির্মিত হয় এই হুসেনি দালান, যা হজরত আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে তৈরি করা হয় এই হুসেনি দালান, যা আজও রয়েছে তাদের ধর্মীয় সংস্কৃতির উপাসনালয় হিসেবে। এগুলো হচ্ছে এক ধরনের কাঠ, যে কাঠগুলোতে তারা সেজদা করে থাকে। তাদের সেজদার জায়গাতে তারা এই কাঠগুলো ব্যবহার করে থাকে। তারাও আমাদের মতো নামাজ পড়ে, কিন্তু তাদের ব্যতিক্রম হচ্ছে তারা কাঠ দিয়ে রাখে সেজদার যে জায়গাটা, সে জায়গাটিতে। এটিতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কবর ভেবে তারা এটাকে বিভিন্ন দোয়া দুরূদ পড়ে প্রার্থনা করে এই জায়গাটিতে। আর এখানে রয়েছে তাদের অসংখ্য কবরস্থান, যেখানে অনেকজনকে কবর দেওয়া হয়েছে। আর শিয়া সম্প্রদায়ের অনেককে এখানে কবর দেওয়া হয়েছে। এটি হচ্ছে তাদের কবরস্থান এবং এটি হচ্ছে তার পাশেই, যেখানে তারা নামাজ পড়ে, বিভিন্ন দোয়া দরুদ পড়ে, হোসেনি দালান। এটা আপনাদেরকে দেখাচ্ছি। 300 বছরের পুরনো হলেও মাঝখানে ভূমিকম্পের ফলে কিছু অংশ ভেঙে যায় এবং পরবর্তীতে কয়েকবার সংস্কার করা হয়। এটার সর্বশেষ সংস্কার হয়েছিল 2011 সালে। জানা যায় 2011 সালে ইরানের সরকারের সহযোগিতায় এবং তাদের নিজ উদ্যোগে এটিকে পুনরায় সংস্কার করা হয়, যা এখনও রয়ে গেছে তাদের এই চমৎকার হোসেনি দালান, যেটি সংস্কারের মাধ্যমে এখনও অক্ষত রয়েছে। এখনও তারা এখানে তাদের ধর্মীয় বিভিন্ন রীতিনীতি, যেমন মহরমের 10 তারিখে তাজোয়া মিছিল, নিয়মিত নামাজ, সাদগা, বিভিন্ন মিলাদ মাহফিল এই জায়গাটিতে করে থাকে।
এ হচ্ছে হুসেনী দালান, তার সর্বশেষ পরিস্থিতি।